কাস্টমার তুলনামূলক অনেক কম, মার্কেট একদম ফাঁকা, বেচা বিক্রিও খারাপ। এখন যাই আছে ইফতারের পরে কাস্টমার আরও কম, বেচা বিক্রিও খারাপ, হিউজ কালেকশন। এই যে দেখেন এগুলো সব ফর্মাল শার্ট। জি ভাই, আপনি এখানে বিভিন্ন প্রাইজের আছে শার্ট। হ্যাঁ, আপনার রিজনেবল প্রাইস আছে, হাই রেট আছে, কোয়ালিটি সম্পূর্ণ সব জিনিস আছে এখানে। ফর্মাল ক্যাজুয়াল সব শার্টে আছে। আপনার কিছু কাতুয়া আছে বাইরে ডিসপ্লে করা।
আমাদের পাঞ্জাবি আছে, টি শার্ট আছে ভাইয়া।
আচ্ছা,
আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমাদের ব্র্যান্ড হচ্ছে খাকি ব্র্যান্ড। আমাদের খুব সুন্দর আকর্ষণীয়, এবার সেরা আকর্ষণীয় এবার ঈদ কালেকশন পাঞ্জাবি চলে আসছে। দেখেন এমব্রয়ডারি কারুকাজ করা, খুবই সুন্দর একদম। এটা ঈদের প্রিমিয়াম কালেকশন একদম, খুব রিজনেবল ভিতরে পাবেন। আমার মোট কথা আমাদের একটা হোলসেল দোকান, আমাদের রিটেল না কিন্তু হোলসেল। যারা আমাদের কাছে নেবেন হোলসেলে নেবেন না, রিটেল না। দেখেন কত আকর্ষণীয় একদম। মানে এবারে সেরা আকর্ষণীয় দেখেন চলে আসছে ইন্ডিয়ান পাঞ্জাবি, খুবই সুন্দর একদম, খুব গেট আপ ফুল দেখার মতো। এটার সাথে বক্স আছে, আমাদের বক্সটা খুব স্পেশাল একদম। এবার ঈদে আমাদের অনেক সুন্দর কালেকশন।
এক নজরে একটু দেখান
এবারে ঈদে আমাদের যে বেস্ট কালেকশন আসছে এটা হচ্ছে এটা। এটা কালার আছে টোটাল আমাদের পাঁচটা কালার একদম, কালো পেস্ট কালার, খুব সুন্দর আকাশি কালার, পাঁচটা কালার, হোয়াইটের ভিতরে পাঁচটা কালার আছে।
ম্যাটেরিয়ালটা।
এগুলো খুবই দেখার মতো একদম বেস্ট কালার। ফাইভ বাটনের ভাইয়া, স্ল্যাব বাটন দেখতে পাচ্ছেন, ফাইভ বাটন। এবারে সেরা আকর্ষণ চৌষট্টি জেলায় হোলসেল যারা নিচ্ছে এবার এই প্রোডাক্টটাই একদম পুরো পুরো হইচই তাল পাকিয়ে ফেলেছে, সেরকম কালেকশন। আর একটু বেস্ট আছে আমাদের ইন্ডিয়ান প্রোডাক্টগুলো আপনারা দেখতে পারেন, খুবই সুন্দর। ইন্ডিয়ান যে প্রোডাক্টগুলো আছে একদম ইউনিক, খুব ম্যাজিক্যাল ইন্ডিয়ান প্রোডাক্ট।
এবার তো গরম, গরমে এগুলো পরে আরাম পাবে।
না এটা গরমে আপনার সামারে খুব পড়তে পারবে। এগুলো আপনার দেখেন এম এল এক্সেল তিন পিস করে খুব বাঁধানো, খুবই সুন্দর একদম।
গত বছরের তুলনায় এবছর কাস্টমার এখনও কম, এখনও হয় নাই, তো হবে ইনশাল্লাহ। আর কালেকশন আমাদের সবসময় বারো মাসই কালেকশন ভরপুর থাকে। যেমন এক কালার ফর্মাল, যারা ফর্মাল চাচ্ছে এক কালার, হ্যাঁ আপনার প্রত্যেকটা কালার আমাদের কাছে আছে। আপনার কটন থেকে শুরু করে স্টিচ ফেব্রিক্স যেগুলো আছে সব কাপড় আছে আমাদের এখানে। আছে প্রিন্ট, সব নতুন ঈদ কালেকশন এখানে সব প্রিন্টের। আর এখানে চেক, এটা তিনটা কালার আছে। এটা পুরোটা ফেন্সি সুতার বোনানো কাজ করা, হ্যাঁ এটা একবারে ইউনিক। এটা তিনটা কালার আছে, এই একটা আছে, এটা দুইটা কালার। তাছাড়া অনেক কালেকশন আছে আমাদের কাছে। এখন বর্তমানে সবচেয়ে বেশি চলছে ওয়ান কালার, এক কালার যেটা বলে।
মানে কোনটা বেশি চলতেছে? আচ্ছা আচ্ছা,
আপনার এখানে আমাদের বেশিরভাগই আপনার কটন বডি, সুতি কাপড় যাকে বলে, বেশিরভাগই কটন বডি। আর বর্তমানে চলছে হলো আপনার স্টিচ, যেটা টানলে একটু বলে, ওইটা বর্তমানে একটু বেশি চলতেছে আমাদের। ওইটাও আছে আমাদের, ওইটা আপনার প্রায় এগারো বারোটা কালার ছিল। ওটার ভিতরে আপনাকে আমি কালার কিছুটা দেখাই। এই যেমন এই একটা কালার, গ্রে কালার, হ্যাঁ ডিপ গ্রে, এই একটা আছে মেরুন, এই একটা আছে মেরুন কালার, ডিপ মেরুন যাকে বলে। তারপর আপনার একটা আছে অলিভ কালার, একটা আছে অলিভ কালার, তারপর সাদা আছে, কালো আছে। আমাদের মেন হলো হোলসেল, আপনার আমরা খুচরা হোলসেল দোনোটাই বিক্রি করি। আমাদের শপের নাম world fashion, new super market, post office gate দিয়ে উঠলেই ওয়ার্ল্ড ফ্যাশন, চব্বিশ নম্বর শপ, টোয়েন্টি ফোর।